আমি আজকে কচু দিয়ে মাছ রান্না করব। তার জন্য মশলা বেটে নিয়েছি আমি মিক্সিতে জল দিয়ে, পেঁয়াজ, সর্ষে বাটা, জিরা, রসুন, শুকনো লঙ্কা, আদা সব বেটে নিয়েছি। বাটা মশলা দিয়ে রান্না করলে টেস্টটা অনেক ভালো হয়। আলু আর কচু দিয়ে রান্না করব। কড়াই বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেবো। বিসমিল্লাহ। আলুটাকে লবণ হলুদ দিয়ে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। এবার কচুটাকে লবণ হলুদ দিয়ে ভেজে নেব ওই তেলের মধ্যেই। কচুটাকে ভালো করে ভেজে নেব। কচুটাকে ভেজে রান্না করলে আঠা আঠা হবে না, খেতে ভালো হবে। কচুটাও ভাজা হয়ে গেছে আমার, উঠিয়ে নেব। আলুটাকে ভেজে নিয়েছি, কচুটাকে উঠিয়ে নেব, আলুর মধ্যে রেখে দেব। উঠিয়ে নিলাম। এই কড়াইয়ের মধ্যে আর একটু তেল দিয়ে রান্না করে নেব। একটু জিরা বাটা নিয়ে নিলাম, রসুন বাটা, আদা বাটা, শুকনো লঙ্কা বাটা, এটা পেঁয়াজ বাটা, 2 চামচ পেঁয়াজ বাটা নিয়ে নেব। লবণ আর হলুদ নিয়ে নেব একটু, এটা কাঁচা লঙ্কা। সবগুলোকে দিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে ভালো করে কষে নেব। বিসমিল্লাহ। প্লেটটা ধুয়ে একটু কষে নেব মশলাটাকে। একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম বাটা। মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা কচু আর আলুটাকে দিয়ে দেবো। দিয়ে একসঙ্গে সবগুলোকে ভালো করে কষে নেব।
কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। এবার ঢাকনা দিয়ে রান্না করে নেব কিছুক্ষণ। টমেটো কুচিকে দিয়ে দেবো। লবণ হলুদ দিয়ে ভেজে রেখেছিলাম মাছটাকেও দিয়ে দেবো। আরও ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। হয়ে গেছে আমার বই কচু দিয়ে মাছ রান্না। হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব, বন্ধ করে দিলাম। কত সুন্দর কালারটা এসছে দেখেন, ইনশাল্লাহ খেতেও ভালো লাগবে। এইভাবে আমার মতো বই কচু রান্না করে একদিন খাবেন, ইনশাল্লাহ আপনাদের খুবই ভালো লাগবে। দেখেন কত সুন্দর হয়েছে, পাতলা করে ঝোল করেছি।